আচ্ছা, একটা বিষয় আপনাদের মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। 10 তারিখ, 10ই জুলাই, মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে বিপুল ভোটে জিতবেন, তিনি এগিয়ে আছেন। গণতান্ত্রিকভাবে প্রচার হয়েছে, তৃণমূল প্রচার করেছে, সিপিএম প্রচার করেছে, বিজেপি প্রচার করেছে, আর যারা যারা দাঁড়িয়েছেন তারা প্রচার করেছেন। এবার আমাদের প্রার্থী তৃণমূল কংগ্রেস, আমরা নিশ্চিত আমরা জিতব এবং বাকি অন্য প্রতিদ্বন্দ্বীরা, মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য একটি কোর কমিটি তৈরি করে দেন। কোর কমিটিতে রয়েছেন অতীন ঘোষ, পরেশ পাল, স্বপন সমাদ্দার এবং আমি। মাননীয় মুখ্যমন্ত্রী এই কোর কমিটি এবং এই নির্বাচন পরিচালনায় যে কোর কমিটি হয়েছে তার আহ্বায়ক নিযুক্ত করেন আমাকে এবং নির্বাচনী এজেন্ট হন অনিন্দ রাউত। তো তৃণমূল কংগ্রেস পরিবার, সুপ্তি পাণ্ডে প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের প্রার্থী, তাকে সামনে রেখেও বিপুল প্রচার, জনসংযোগ এবং তৃণমূল একটা ব্যাপক জয়ের মুখে দাঁড়িয়ে আছে। এই সময় গত 7 তারিখ, 7ই জুলাই রবিবার রাত 11:30টায় আমাকে ফোন করেন বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। I repeat, 7ই জুলাই রবিবার রাত 11:30টায় আমাকে ফোন করেন বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। তার সঙ্গে আমার ময়দান সূত্রে পূর্ব পরিচয় ছিল। তিনি এখন এআইএফএফ এর সভাপতি, যদিও লোকে বলে তিনি ব্যর্থ এবং তার কিছুদিনের মধ্যেই বিদায় আসন্ন। আমি আবার ঘটনাচক্রে মোহনবাগান ক্লাবের সহ সভাপতি, কিন্তু এগুলো রাজনীতির বাইরে। আমি যখন রাজনীতির কথা বলতে যাই কখনোই আমি মোহনবাগান ক্লাবকে জড়াই না বা মোহনবাগান ক্লাবের পদ ব্যবহার করি না। কল্যাণ চৌবে ফোন করে নোয়িং ফুললি ওয়েল যে আমি তৃণমূল কংগ্রেসের তরফে নির্বাচন পরিচালনার আহ্বায়ক, মমতা বন্দ্যোপাধ্যায় আমায় সেই নির্দেশ দিয়েছেন, আমরা সবাই মিলে দলকে জেতাতে নেমেছি। নোয়িং ফুললি ওয়েল আমি আহ্বায়ক, কল্যাণ চৌবে আমাকে অনুরোধ করেন তাকে সাহায্য করার জন্য, অর্থাৎ আমার পার্টির সঙ্গে আমি যাতে অন্তর্ঘাত করি, কারণ তারা বুঝতে পারছেন যে তারা হারছেন।